আপনারা তো সারাদিন ইউটিউব দেখেন আর স্ক্রল করেন, এই ভিডিও বানান, ওই ভিডিও বানান, এই ইউটিউবার বলে এরকম ভিডিও বানান, ওইরকম ভিডিও বানান, কোনো ভিডিও ভাই ভাইরাল হয় না। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কোন ভিডিও বানালে আপনার ভিডিও ভাইরাল হবে। আর অবশ্যই আজকে যে ভিডিওটা দেখবেন এটা থেকে আমি আপনাদের দেখাবো ইউটিউব এবং ফেসবুক দুইটা থেকেই কিভাবে এক ভিডিও থেকে আর্নিং করতে পারবেন, ফলোয়ার গেইন করতে পারবেন, সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হইতেছে, তো ভিডিওটা যদি স্কিপ করেন সবচেয়ে বড় ভুল করবেন যে স্কিপ করার ভাই কইরা দিচ্ছেন এতক্ষণে, আমি জানি। যারা আছেন ভিডিওটা পুরোপুরি দেখেন। আজকের ভিডিওটা দেখার পর আপনি যদি ইউটিউব আর ফেসবুকে যদি সাকসেস না পান তাহলে আপনি কমেন্টে যা ইচ্ছে তাই বললেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা ভিডিও দিয়ে আপনার ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গায় মনিটাইজেশন পেতে পারেন এবং কিভাবে দুইটা জায়গায় ফলোয়ার গেইন করতে পারেন। আর একটা ভিডিও দিয়েই দুই জায়গায় আপলোড করবেন এবং আপনি চাইলে টিকটক, ইনস্টাগ্রাম ওই জায়গায় আপলোড করতে পারবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। আর কিন্তু এখানে কপি পেস্টের একটা ব্যাপার আছে। আর ভাবতে পারেন যে ভাই এখানে কি আমাদের আবার কপিরাইট আসবে নাকি, কোনো কিছু আসবে না ভাই। এমন ভাবে এডিট শিখাবো, এমন ভাবে আপনাদের ভয়েস ওভার দেওয়া শিখাবো, আপনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে মনিটাইজ পাবেন অ্যান্ড চ্যানেল সাই সাই করে গ্রো হবে। কারণ আজকে আমি আপনাদের প্রমাণ সহ দেখাবো, কারণ আমিও এই টপিকে কাজ করতেছি, আমি প্রমাণ দেখাবো, তারপর আমি আপনাদের ভিডিও শুরু করব। তো চলেন আগে আমি আপনাদের প্রমাণ দেখাই। আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি, এখন আমি আপনাদের প্রুফ দেখাবো। তো আমি প্রথমে আপনাদের ফেসবুকে যে প্রুফটা, যেটা থেকে আমি শুরু করছি, কারণ এই ভিডিওগুলো আমি ফেসবুকের জন্যই বানাতাম। তো এখান থেকে আমি ইউটিউবে আপলোড করা দিচ্ছি, কিন্তু এখন দেখতেছি ফেসবুকের চেয়ে আমার ইউটিউবে কিন্তু পারফরমেন্স ভালো দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় পনেরো হাজার ফলোয়ার করে ফেলছি অল্প কিছু ভিডিওর মাধ্যমে। এন্ড এখানে রিলসে দেখতে পাচ্ছেন প্রায় এভারেজ ভালোই ভিউ আসতেছে, কারণ নতুন পেজ ভালোই ফলোয়ার আসতেছে। এন্ড এখান থেকে আমার কিন্তু এই ফলোয়ারটা বেশি আসছে। এই যে লং ভিডিও আছে, এখান থেকে আমি যদি ভিডিওসে যাই, এখান থেকে আমার লং ভিডিও কয়েকটা ভাইরাল আছে। তো এই লং ভিডিও থেকে কিন্তু চলে আসছে, যেগুলো আমার ইউটিউবে দেখেন ওইখান থেকে দুই একটা ভিডিও এখানে আমি আপলোড করছিলাম, তো ওইখান থেকে ভিডিও ভিউজ চলে আসছে। এন্ড এখান থেকে আমার কিন্তু লাইফ টাইপ সবকিছু অন হয়ে গেছে, কারণ দুই মাস হয়ে গেছে পেজের বয়স। এন্ড রিলসেও কিন্তু ভালো পরিমাণে ভিউজ আসতেছে। আর এটা কিন্তু আমি খুবই রেগুলার ভিডিও দিতেছি, প্রতিদিন দুইটা থেকে শুরু করে তিনটা পর্যন্ত ওখানে ভিউ দিতেছি। কিন্তু ফেসবুকে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হয় যে আপনারা যেন প্রতিদিন রেগুলার থাকেন, প্রতিদিন যেন রেগুলার ভিডিও আসে, না হলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আমি এই ভিডিওগুলো ফেসবুকের জন্য শুধু বানাইতেছিলাম, তখন চিন্তা করি ভিডিওগুলো যখন বানাচ্ছি তাহলে আমি ইউটিউবে কেন আপলোড করতেছি না। তারপর আমার একটা ইউটিউব চ্যানেল পড়েছিল, আমি সিম্পলি গিয়ে কি করলাম, ইউটিউব চ্যানেলে আপলোড করা শুরু করলাম। আর ইউটিউবে আপলোড করার পর আমি দেখি এখানে ফেসবুক পেজের চেয়ে আমার এখানে ইউটিউবে পারফরমেন্স ভালো দিতেছে, এভারেজ এক হাজারের উপরে ভিউ যাইতেছে। আর ইউটিউবে কিন্তু হঠাৎ কোনো ভিডিও ভাইরাল যায় না, ইউটিউবে কিন্তু আপনার দেখবে আপনি কি পরিমাণ ভিডিও আপলোড করতেছেন, আপনি রেগুলার আছেন কিনা। যখন সে দেখবে রেগুলার, তখন কিন্তু আপনার ভিডিওর ভিউজ আস্তে আস্তে বাড়াবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপলোড করছি, ওইখান থেকে ভিডিও আল্লাহর রহমতে ভালোই একটা পারফরমেন্স দেখাইতেছিল, তিন হাজার, এক হাজার, দুই হাজার, পনেরোশো এরকম করে এভারেজ একটা ভিউজ যাচ্ছে। এন্ড প্রতিদিনই কিন্তু বা প্রতি মিনিটই কিন্তু ভালো একটা ভিউজ আসতেছে, দেখতে পাচ্ছেন ষাট মিনিটে। আমি যদি এটা রিফ্রেশ দিই, তো ষাট মিনিটে কত ভিউজ আসছে এটাও দেখতে পারবেন। তো এখান থেকে আবার গ্লিচ হয়ে গেল, তো আমি এটা রিফ্রেশ দিয়ে দিলে আপনি দেখতে পারবেন। আর মাত্র আমি চৌচল্লিশটা ভিডিও দিয়ে কিন্তু এই পরিমাণে ভিউজ বা এই পরিমাণে সাবস্ক্রাইব গেইন করে নিছি। অ্যান্ড এখান থেকে আমি যদি দেখাই ষাট মিনিট আমার ভিউজ আসতেছে, তো এটা আবার আপডেট হয়ে গেছে। তো ষাট মিনিটে প্রায় সতেরোশো ভিউজ আসছে আমার। তো এখান থেকে কি আপনারা বুঝতে পারতেছেন এই ভিডিওগুলো কি পরিমাণে চাহিদা। তো এই ভিডিওগুলো কোথা থেকে কালেক্ট করবেন সেটাও বলতেছি। ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখাই, ইউটিউব স্টুডিওতে চলে আসলে এখান থেকে কয় মিনিট আগে আমি একান্ন মিনিট একটা ভিডিও আপলোড করছি। তো এটা ডাউন দেখাচ্ছে, কিন্তু এটাও কিন্তু ভাইরাল হয়ে যাবে, কারণ আমার এই ভিডিওগুলো একটু প্রথমে চলে না, তারপর চার পাঁচ দিন পর ধাপ করে ভিউজ আসা শুরু করে দেয়। এখান থেকে আমি কন্টেন্টে চলে যাই। এখানে কিন্তু আমার কোনো লং ভিডিও নাই, সব শর্ট ভিডিও দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি কন্টেন্টে চলে আসলে আমার এখানে দেখতে পাচ্ছেন সবগুলো এভারেজ ভিউজ কিন্তু অনেক বেশি ভালো। তারপরে অ্যানালাইটিক্সে চলে গেলে এখান থেকে আমার ভিউজগুলো কোথা থেকে আসতেছে, কি পরিমাণে আসতেছে আমি যদি আপনাদের দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আগের ঘন্টায় মানে এক বারোটার দিকে আমার কিন্তু একটা ক্যান্ডেলই ভিউজ আসছে ষোলোশো। তো এইভাবে ভিউজ আসতেছে। আর এখান থেকে আমি যদি দেখাই আমার যে পুরোনো যে ভিডিওগুলো ওইগুলো কিন্তু বেশি ভিউজ আসতেছে এখন। তো এই যে একটা দেখতে পাচ্ছেন, দেখুন ট্রেনের যাত্রীগুলোকে কি করছে। তো এই ভিডিওটা কিন্তু অনেক আগে আপলোড করা, কিন্তু এটা কিন্তু এখন আবার পারফরমেন্স করছে। তারপর এই একটা ভিডিও আছে পাকিস্তানের ভাইটা কি করলো, এটা এটাও কিন্তু এখন পারফরমেন্স করতেছে। তো এই ভিডিওগুলো কবে আপলোড করা আমি যদি একটু আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাই ইউটিউবেও ভাইরাল হইতেছে, ফেসবুকে তো এগুলো আগে থেকেই চলতেছে। তো আমি যদি আপনাদের দেখাই এখান থেকে এই যে পাকিস্তানের ভাইটা কি করতেছে এটা দেখেন, সাত সাতাইশ তারিখের আপলোড করা। তারপরে আরেকটা দেখাইলাম যে ট্রেনে কি করতেছে, ওইটা কই ভিডিওটা আমি একটু দেখি। এই যে এই ভিডিওটা, এটাও কিন্তু আঠাশ তারিখে আপলোড করা, তিন চার দিন আগের ভিডিও কিন্তু এখন ভাইরাল যেতেছে। তো মনে বুঝতে পারতেছেন ভিডিওগুলো খুবই ভালো অ্যান্ড কোথা থেকে পাবেন। তো এই ভিডিওটা যদি ভালো পরিমাণে লাইক অ্যান্ড কমেন্ট আসে, আমি এই ভিডিওগুলো ক্রিয়েট করা, আপলোড করা, কিভাবে কি হ্যাশট্যাগ দিবেন, কিভাবে কোথা থেকে কালেক্ট করবেন এই ভিডিও যেগুলো মানুষ দেখে, এটা মজাদার ভিডিও, কমেডি ভিডিও, এগুলো কিভাবে রিয়াকশন করবেন সবকিছু ওই ভিডিও দেখিয়ে দেবো। এই ভিডিওতে যদি ভালো কমেন্ট অ্যান্ড লাইক আসে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা যদি চ্যানেল খুলে ইনকাম করতে চান তাহলে এই ভিডিও দুইটা দেখেন। আপনাদের সাথে দেখা হবে এই ভিডিওতে।